প্রিয় মেহেরপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কানন সাহিত্য সাংস্কৃতিক সংসদ মেহেরপুরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ 16ই ডিসেম্বর 2024। কানন সাহিত্য সাংস্কৃতিক সংসদ এই বিজয়ের দিনে সকলকে বিজয়ের উৎসবের শুভেচ্ছা। কানন সাহিত্য সাংস্কৃতিক সংসদ মেহেরপুর আজকে এই ভ্রাম্যমাণ বিজয় উৎসব পালন করবে। এই উপলক্ষে সারা দিনব্যাপী মেহেরপুর জেলার বিভিন্ন প্রান্ত গানে গানে এবং কথার মাধ্যমে মেহেরপুরবাসীকে এই বিজয়ের শুভেচ্ছা জানাবে। আপনারা কাননের আজকের এই গানের উৎসবে, বিজয়ের উৎসবে অংশগ্রহণ করবেন, সকলেই দেখবেন কাননের আজকের এই পরিবেশনা। মেহেরপুর জেলার গাংনী, মুজিবনগর থেকে শুরু করে মেহেরপুর শহরের বিভিন্ন প্রান্ত প্রদক্ষিণ করে আজকের বিজয় উৎসব বিকালবেলায় শিল্পকলার মোড়ে বিজয়ের গান শোনাবে কাননের শিল্পীরা এবং মাগরিবের পর, মাগরিব থেকে এশা পর্যন্ত শহীদ ডক্টর শামসুজ্জোহা পার্কে তাদের বিজয়ের সঙ্গীত সকলের সাথে শেয়ার করবে, শোনাবে। সকলকে আন্তরিক ধন্যবাদ এবং সকলকে শহীদ ডক্টর শামসুজ্জোহা পার্কে আমন্ত্রণ জানিয়ে আজকের লাইভ এখানে শেষ করছি এবং সকলকে সন্ধ্যায় দেখা হবে এই আশাবাদ ব্যক্ত করেই সকলকে ধন্যবাদ জানিয়ে এই বিজয় উৎসবের ভ্রাম্যমাণ গাড়ির শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।